ভারত দক্ষিণ এশিয়ার একটি দেশ। এর পার্শ্ববর্তী যতগুলো দেশ রয়েছে তাদের অধিকাংশের সাথেই এর দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। বাংলাদেশে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের আগে ভারতের সাথে একটা একতরফা বন্ধুত্বমূলক সম্পর্ক ছিল। একতরফা বলার কারণ হলো বাংলাদেশই শুধু ভারতকে বন্ধু ভেবেছিল, কিন্তু ভারত না। এর উদাহরণস্বরূপ সীমান্তে বাংলাদেশিদের ওপর নির্বিচারে হত্যাকাণ্ড চালানো, বৃষ্টির সময় ভারতের বিভিন্ন গেট খুলে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টিকরণ, খরার সময় পানি আটকে রাখা, আরও কত কী। এগুলোকে তো একতরফা বন্ধুত্ব বলা চলে, তাই না? তবে ভারত এটিকে দুই দেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে পরিচয় দিত, কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে সেটি হারিয়েছে। আজকের ভিডিওটিতে কে থাকবে না, বাংলাদেশ নাকি ভারত? ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থানটা কেমন? কেন বাংলাদেশকে ডিফেন্ডার্স প্যারাডাইস বলা হয়? ভারত ভেঙে কয়েক ভাগ হওয়ার সম্ভাবনা কতটুকু? এগুলো নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক। ভারতের পররাষ্ট্রনীতি যাই হোক না কেন, তারা শুধু অন্য দেশের কাছ থেকে নিতে চায়, কিন্তু দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টির জন্য একে অন্যের সাহায্য ছাড়া সম্ভব নয়। শুধুমাত্র দেশ না, দুটি মানুষের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টির জন্যও একে অন্যের সাহায্যের বিকল্প নেই। এক্ষেত্রে 7 Habits of Highly Effective People নাম করে অসাধারণ একটা বই আছে। সেখানে থিঙ্ক উইন উইন নাম করে দারুণ একটা টপিক আছে। সেটিকে আমি যদি সংক্ষেপে বলি তা হলো, উপকার পেতে হলে উপকার করতে হবে। কিন্তু ভারতের ক্ষেত্রে উপকার নেওয়ার বিষয়টি উপস্থিত থাকলেও উপকার দেওয়ার বিষয়টি অনুপস্থিত। আর এসব কারণে ভারতের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে তাদের সম্পর্কের ফাটল দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গে সাংবাদিকতার নামে প্রোপাগান্ডা ছড়ানো এক ব্যক্তি আছে। তার কুকীর্তির কারণে আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন। কিছুদিন আগে তার একটা কথা খুব ভাইরাল হয়েছিল, সেটি হলো, থাকবে না বাংলাদেশ, থাকবে না। কিন্তু ভারতের ক্ষেত্রে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা প্রবাদটি যে মিলে যাচ্ছে সে খবর কি সাংবাদিক সাহেব রাখে? বাংলাদেশকে বলা হয় ডিফেন্ডার্স প্যারাডাইস। আলেকজান্ডার থেকে শুরু করে পাকিস্তান, কোনো দেশই এখানে সুবিধা করতে পারেনি। ডিফেন্ডার্স প্যারাডাইস মানে এমন একটা জায়গা যা সব রক্ষকের জন্য স্বর্গসুলভ। এখানে ডিফেন্ডার বলতে বিভিন্ন ধরনের রক্ষকদের বোঝায়, যেমন সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, যারা দেশ রক্ষায় নিয়োজিত। এই ডিফেন্ডার্সদের জন্য বাংলাদেশ একটা স্বর্গ। তার মূল কারণ বাংলাদেশে অগণিত নদ নদী এবং খালবিল, এগুলো থাকার কারণে সামরিক যান চলাচলে অসুবিধা হয়। এসব নদ নদী বাংলাদেশের পজিশনাল অ্যাডভান্টেজ হিসাবে কাজ করে। এরকম কিছু পজিশনাল অ্যাডভান্টেজ রয়েছে আফগানিস্তান, ইরান এবং সুইজারল্যান্ডের। এদিক দিয়ে আফগানিস্তানকে বলা হয় graveyard of the super powers, পরাশক্তির কবরস্থান। তাদের বিশাল বিশাল পাহাড় উপত্যকা, এগুলো তাদের পজিশনাল অ্যাডভান্টেজ দিয়ে থাকে। এ কারণে আফগানিস্তানে ব্রিটিশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ার দেশগুলো পরাজয় বরণ করে আফগানিস্তান ত্যাগ করেছে। এরকম কিছু ইনফরমেশন পাওয়া যায় বাংলাদেশের রিটায়ার্ড মেজর ডেল এইচ খানের কাছ থেকে।
এবার চলুন ভারত যেসব সমস্যা নিয়ে ভুগছে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলা হয়েছে যে ভারতের সাথে তাদের পার্শ্ববর্তী প্রায় সকল দেশের সাথেই দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। তবে ভারতের যে সমস্যাগুলো তীব্র তা হল সেভেন সিস্টার্স, পাকিস্তান, চীন এবং খালিস্তান আন্দোলনকে ঘিরে। সমস্যা নাম্বার ১, সেভেন সিস্টার্স। আপনারা হয়তো জানেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয় এবং এটাও জানেন যে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে ভারতের একটা সংকীর্ণ জায়গা রয়েছে। এটি কিছুটা ভৌগোলিকভাবে মুরগির গলার মতো হওয়ার কারণে একে চিকেন নেক বলা হয়। আর এই জায়গাটি ব্যবহার করেই মূলত ভারত সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ বজায় রাখে। তো ভারত যদি তার পার্শ্ববর্তী কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হয়, সাপোজ যদি বাংলাদেশের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে সম্ভাবনা রয়েছে এই সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা হয়ে যাওয়ার। কারণ সেভেন সিস্টার্স দীর্ঘদিন ধরে স্বাধীনতা লাভের জন্য সংগ্রাম করে যাচ্ছে। আর মজার বিষয় হলো এই সেভেন সিস্টার্স থেকে চীনের দূরত্ব খুব বেশি দূরে নয়। কাজেই ভারত অন্য কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হলে চীনের টার্গেট থাকবে এই সেভেন সিস্টার্সের উপর। সমস্যা নাম্বার ২, পাকিস্তান। পাকিস্তান এবং ভারত দুই দেশের মধ্যে প্রায় সবসময়ই দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। বিশেষ করে কাশ্মীর অঞ্চলটিকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে। মূলত কাশ্মীর অঞ্চলটি তিনটি দেশের মধ্যে বিভক্ত। ভারতের অংশটিকে বলা হয় জম্মু কাশ্মীর, পাকিস্তানের অংশটিকে বলা হয় আজাদ কাশ্মীর এবং চীনের অংশটিকে বলা হয় আকসাই চীন। তো ভারত যদি অন্য কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হয় তাহলে কিন্তু পাকিস্তান ভারতের জম্মু কাশ্মীরটিকে নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করবে। সমস্যা নম্বর ৩, চীন। চীন ভারতের সম্পর্কও কিছুটা পাকিস্তান ভারতের সম্পর্ক যেমন সেরকম। কাজে ভারত অন্য কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হলে চীন ভারতের লাদাখ অঞ্চলটিকে দখলে নেওয়ার চেষ্টা করবে এবং সেভেন সিস্টার্স তো আছেই। সমস্যা নম্বর ৪, খালিস্তান। খালিস্তান হল ভারতের পাঞ্জাব অঞ্চলে একটা স্বাধীন শিখ রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা। এটিকে যদি সহজে বলি, পাঞ্জাব অঞ্চলের শিখ ধর্মাবলম্বীরা চায় এ অঞ্চলে খালিস্তান নামে স্বাধীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। বিশেষ করে ১৯৪৭ সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় কিছু শিখ নেতা একটি স্বতন্ত্র শিখ রাষ্ট্রের ধারণা উত্থাপন করেন, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। তবে ১৯৭০ ও ৮০-এর দশকে জার্নেল সিং ভিন্দ্রেনলের নেতৃত্বে খালিস্তান আন্দোলন তীব্র হয়ে ওঠে, যা ভারতীয় সেনাবাহিনী ও সরকারের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। এ ধারাবাহিকতায় ১৯৮৪ সালে ভারতের প্রধানমন্ত্রী Indira Gandhi operation Blue Star পরিচালনা করেন, যেখানে সেনাবাহিনী স্বর্ণমন্দিরে অভিযান চালিয়ে খালিস্তান আন্দোলনকারীদের দমন করেন। এর প্রতিশোধ হিসাবে সেই বছরই ইন্দিরা গান্ধীকে তার শিখ দেহরক্ষীরা হত্যা করে। তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত বিভিন্ন সময় খালিস্তান আন্দোলনকারীরা নতুন একটি রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রেও ভারত যদি অন্য কোনো দেশের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে কিন্তু পাঞ্জাব অঞ্চলটি খালিস্তান নামে নতুন একটি রাষ্ট্র হয়ে যেতে পারে।
ভারতের একটা কূটনৈতিক ব্যর্থতা রয়েছে। ভারত যখন কোনো একটা দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে তখন সে ওই দেশের কোনো একটা স্পেসিফিক দলের সাথে এই সম্পর্কটা বজায় রাখে। কিন্তু বাই চান্স ওই দলটা যখন আর ক্ষমতায় থাকে না তখন ওই দেশের সাথে ভারতের আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে না। এক্ষেত্রে কিন্তু বাংলাদেশই সবচেয়ে বড় উদাহরণ। এদিক দিয়ে চীনের কূটনৈতিক নীতি অনেক সমৃদ্ধ, কারণ চীন কোনো দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করলে সেটি ওই দেশটির সাথেই সম্পর্ক থাকে। কোন দল আসলো আর কোন দল গেল সেক্ষেত্রে তেমন একটা প্রভাব পড়ে না। যেমন বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের আগে চীনের সাথে যেমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এখনও কিন্তু চীনের সাথে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কই রয়েছে। এদিক দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতামতও কিন্তু একই রকমের, অনেকটা 7 habits of highly effective people বইয়ের থিঙ্ক উইন উইন টপিকের মতো। কারো কাছ থেকে উপকার পেতে চাইলে উপকার করতে হবে। পারস্পরিক সহযোগিতার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন, ভৌগোলিকভাবে বাংলাদেশ দারুণ একটা অবস্থানে রয়েছে। বাংলাদেশে রয়েছে বিশাল সমুদ্র সীমা, কিন্তু বাংলাদেশের নিকটবর্তী দুটি দেশ নেপাল এবং ভুটান, তাদের কিন্তু সমুদ্রের সাথে কোনো যোগাযোগ নেই। এমনকি ভারতের সেভেন সিস্টার্সের সাথেও সমুদ্রের কোনো যোগাযোগ নেই। বাংলাদেশ যদি তাদের সমুদ্রের সাথে যোগাযোগ করার সুযোগ দেয় এবং নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্স সবার সাথে পারস্পরিক বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করে, তাহলে কিন্তু সবাই উপকৃত হবে। কিন্তু বাংলাদেশ এবং নেপাল ভুটানের মাঝে কমলা রঙের যে ভূমিটি দেখতে পাচ্ছেন সেটি ভারতের। তো ভারত যদি বাংলাদেশকে তাদের ভূমি ব্যবহার করে নেপাল ভুটানে ব্যবসা বাণিজ্যের সুযোগ দেয় এবং বাংলাদেশ যদি ভারতের সেভেন সিস্টার্সকে সমুদ্রের সাথে যোগাযোগের সুযোগ দেয়, তাহলে কিন্তু তিন দেশের মধ্যে দারুণ একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠবে। কিন্তু ভারত এক্ষেত্রে রাজি নয়। বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ হিসাবে ভারত চাইলে কিন্তু তার পার্শ্ববর্তী ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলোর সাথে পারস্পরিক সম্পর্ক তৈরি করে নিজেদের অবস্থানকে আরও বেশি শক্তিশালী করতে পারত, কিন্তু ভারত এখানে ব্যর্থ। আর এই সুযোগটা নিচ্ছে চীন। চীন প্রতিনিয়তই ভারতের পার্শ্ববর্তী যতগুলো দেশ রয়েছে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে যাচ্ছে। এগুলো কিন্তু এখন ভারতের মানুষেরও বুঝতে বাকি নেই।